আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ঝিঙে ফুল কবিতার কর্ম অনুশীলন প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। এটা রয়েছে ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ৭৮ পৃষ্ঠায়। শিক্ষার্থীরা, ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ৭৮ পৃষ্ঠার কর্ম অনুশীলন। ১৫টি ফুলের নাম লেখো, ফুলের রং, আকৃতি, পাপড়ি, গন্ধ ইত্যাদি সম্পর্কে তথ্য দাও। তাহলে আমরা এখন এই কর্ম অনুশীলনের অ্যান্সারটা দেখি। ১. রজনীগন্ধা। সাদা রঙের লম্বাটে আকৃতির ফুল, ছোট ছোট পাপড়ি থাকে আর মনোমুগ্ধকর সুগন্ধযুক্ত। ২. গোলাপ। লাল, সাদা, হলুদ সহ নানা রঙের হয়, কালো গোলাপও হয়। তো গোল আকৃতির অনেক পাপড়ি থাকে, গন্ধ খুবই সুন্দর। ৩. সূর্যমুখী। হলুদ রঙের বড় ও গোলাকার ফুল, মাঝখানে বীজ থাকে, হালকা গন্ধযুক্ত। ৪. শাপলা। সাদা, গোলাপি বা বেগুনি রঙের জলজ ফুল, পাপড়ি বড় ও চড়া হয়, তেমন একটা গন্ধ নেই। ৫. চামেলি ফুল। ছোট সাদা রঙের ফুল, সরু পাপড়ি থাকে, তীব্র সুগন্ধ রয়েছে। ৬. গন্ধরাজ। সাদা ও মাঝারি আকৃতির ফুল, পাপড়ি মোটা হয় এবং গন্ধ খুবই তীব্র। ৭. জুঁই ফুল। ছোট, সাদা ও গোল আকৃতির ফুল, পাপড়ি কয়েকটি থাকে, মিষ্টি গন্ধযুক্ত। ৮. বেলি ফুল। ছোট সাদা রঙের ফুল, গন্ধযুক্ত, গাছ ঝোপালো ধরনের। ৯. কৃষ্ণচূড়া। উজ্জ্বল লাল রঙের ফুল, অসম আকৃতির পাপড়ি থাকে এবং গন্ধহীন। ১০. রক্তজবা। উজ্জ্বল লাল বা হলুদ রঙের বড় আকৃতির ফুল থাকে, পাপড়ি মোটা হয়, তেমন একটা গন্ধ থাকে না। ১১. টগর ফুল। সাদা রঙের ৫ পাপড়ির ফুল, মাঝারি আকৃতি, হালকা গন্ধযুক্ত। ১২. নয়নতারার ফুল। গোলাপি বা সাদা রঙের হয়, গোলাকৃতির হয়, ছোট মসৃণ পাপড়ি থাকে, গন্ধহীন। ১৩. বকফুল। সাদা রঙের ও বড় আকৃতির ফুল, পাপড়ি মোটা ও নরম হয়, গন্ধ নেই, এটা খাওয়ার উপযোগী। ১৪. অপরাজিতা। নীল বা সাদা রঙের ফুল, ছোট ও পাতলা পাপড়ির, গন্ধহীন। ১৫. ক্যামেলিয়া। লাল বা গোলাপি রঙের ফুল, পাপড়ি অনেক থাকে, আকৃতি গোল হয়, হালকা গন্ধযুক্ত হয়। তো এখানে ১৫টা ফুল নিয়ে লেখা হয়েছে। তোমাদের যে এই ১৫টা ফুল লিখতে হবে তা কিন্তু নয়, তোমরা চাইলে এখান থেকে ধারণা নিয়ে নিজেদের মতো করে যে কোনো ১৫টা ফুল নিয়ে লিখতে পারো, ঠিক আছে? তো আগামী ক্লাসে হচ্ছে আমরা অন্য যে কোনো একটা কবিতা বা গল্পের সমাধান করে দিব। তো শিক্ষার্থীরা, তখন তোমরা দেখেছো ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ৭৮ পৃষ্ঠার ঝিঙে ফুল কবিতার কর্ম অনুশীলনের প্রশ্নের উত্তর। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।